হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। হাই। আমাদের ভোর এই ঘুমোচ্ছিল, এই একটু উঠলো। আমি চান ফান করলাম, কাজ ফাজ ছিল সেগুলো সব করা হলো। আজকে আকাশটা মোটামুটি এখনও ঠিক আছে, মানে বৃষ্টি ফিষ্টি সকাল থেকে হয়নি। নাহলে রোজই তো দুপুরবেলা বৃষ্টি হয়, মেঘ করে আসে। আর আজকে এখন থেকেই চালু, এখন 1টা বাজতে চললো। আমাদের খাওয়া দাওয়া সকালবেলা হয়ে গেছে, বেলায়। কিছু বলবে? শুধু হাসি, সবসময় শুধু হাসি। আচ্ছা, লজ্জা পাচ্ছ? লজ্জা, আচ্ছা, লজ্জা পেতে হবে না। তো আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, জন্মদিন বাড়ি নেমন্তন্ন আছে। আবার সেটা হচ্ছে ধনেখালিতে, ওর বাবার মামার ছেলে, মামার ছেলের মেয়ে, মানে মামার নাতনির। কিন্তু কতটা যেতে পারবো জানি না, বড়োর সামনের সপ্তাহ থেকে পরীক্ষা। গিফট ফিফট তো কেনা হয়ে গেছে। রোজ বৃষ্টি হচ্ছে, আজ যদি বৃষ্টি না হয় দেখি কী করা যায়। যদি যেতে পারি তাহলে ভিডিও একটু করবো। শোনা তো চলো। আজ সোনু খাবে দুধ দিয়ে ভাত, সয়াবিন তরকারি কিন্তু দুটো সয়াবিন চটকে দিয়েছি, আর একটা আছে গাজর দিয়ে। জল নিয়েছি। আর খিদে পেয়েছে, কেমন কাঁদছে। কাঁদতে কাঁদতে আবার হাসি, কাঁদতে কাঁদতে হাসি। এই যে আমরা রেডি হয়ে গেছি, মানে শেষ পর্যন্ত যাওয়া হচ্ছে। বৃষ্টি পড়ে না, টিপ টিপ বৃষ্টি এসেছিলো, তাও ভাবলাম যাবো না, কিন্তু যাবো। এই যে ইনি দেখো কি করছে বসে বসে, কি করছো? এনার কোনো সাজ নেই, শুধু ওই জামা জুতো হয়ে গেছে। কি হয়েছে? এই যে আমিও রেডি হয়ে গেছি, দেখি কতক্ষণে পৌঁছাতে পারি। 5টা বাজে, 5টা বেশি। বাসে করে যাব, গাড়ি করে পুরোটা যাব না, কিছুটা বাসে যাব আর কিছুটা তারপর ওখান থেকে নেমে গাড়ি করে যাব। এই রে, কি আওয়াজ হচ্ছে! ব্যাগ নিয়েছে, ব্যাগ। হ্যাঁ, কি আছে ব্যাগে? টাকা, টাকা। চলুন, আমরা ধনেখালি পৌঁছে গেছি। এই দিকটা বৃষ্টি হয়েছিল, আমাদের দিকটা বৃষ্টি, ভাগ্যে আসার আগে বৃষ্টি গেলে। এখানে একটা মিষ্টির দোকানে ঢুকেছি, একটু মিষ্টি নেবো। আর আমরা একটু মিষ্টি খেয়েও নিলাম। আর এই দোকানে মিষ্টি না খুব ভালো, দামটা হয়তো বেশি, কিন্তু টেস্টটা খুব ভালো। ওই জন্য আমরা বসে বসে একটুখানি মিষ্টি খেয়ে নিলাম, আর একটু মিষ্টি নিয়েও নিলাম। চলুন আমরা বেরিয়ে পড়ি। এই যে আমরা অনুষ্ঠান বাড়িতে এসে গেছি। এটা হচ্ছে বাড়ির গেটটা। চলুন ভেতরে যাই, গিয়ে দেখি কী অবস্থা।
গিয়ে আমরা একটু বসেছিলাম, তারপর মিষ্টি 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 জল সব খাওয়া হলো। আর উপরে হচ্ছে জন্মদিনের কেক কাটার সব ব্যবস্থা উপরেই হচ্ছে, মানে দোতলার উপর ছাদেতে। এখানে কিছু কুটুমজন এসেছে, সব তাদের সঙ্গেও একটু গল্প করছি। এই যে এই জায়গাটা কেক কাটার জন্য রেডি করছে। এখানে সব মানে যারা সব আত্মীয় স্বজন এসেছে তারা সব বসে বসে একটু মানে ছবি টবি তুলছে। এই যে গোটা বাড়িটা লাইটিং দিয়ে সাজিয়েছে, সুন্দর লাগছে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প গুজব করছে। মানে যা হয় অনুষ্ঠান বাড়িতেই তো এখন সবার সঙ্গে সবাই দেখা হয়, এই আর কি। সেই জন্যে সবাই একটু এসেছে, গল্প হচ্ছে ছাদে। এবার ছাদেতেই এই একটু টিফিনের ব্যবস্থা করা। টিফিন মানে কি, এখানে দই ফুচকা হয়েছে, আর এইদিকে একটু জুস হয়েছে, জুসটা আর তোলা হয়নি। এই যে এখানে যার জন্মদিন এই যে বসে আছে, আর ওটা ওর মা। মেয়ের ছবি তুলবে না, ও হচ্ছে বন্ধুদের সঙ্গে ঘুরবে এ করবে, সে ওই জন্য মুখটা বেজার করে বসে আছে, ও ছবি তুলবে না। এত ক্যামেরাম্যান এসেছে এসেছে, ও ছবি তুলবে না।
আচ্ছা একটা কথা বলছি, একটু লাইট গুলো একটু ছাড়তে হবে। হ্যাঁ,
দেখি একটু, দেখি একটু, দেখি একটু, দেখি একটু।
না, ওই স্মাইলটাই ঠিক আছে।
কেকটা গলে যাবে।
লাইটটা নেভাবে তো।
স্টার্ট করো, স্টার্ট।
এ কেকে পড়ে গেল। হ্যাঁ, তুলবে তুলবে, সবাই একসাথেই তুলবে।
উপর থেকে তুলে সরিয়ে দিন, তাহলে কাজ হয়ে যাবে।
ছাদে প্রচুর লোক ছিল তো, ছোটো মেয়েটা প্রচুর বদমাইশি করছিল, আর গরমে ওখানে থাকছিল না। নিচে এলুম, কেক ফেক খাওয়া হয়ে আমরা এখন খেতে বসেছি। এই প্রথমে একটা পকোড়া দিয়েছে, চিকেন পকোড়া, সেটা খাওয়া হচ্ছে। আর এখানে নান পুরি করেছে, তারপর চানার তরকারি করেছে। আর বৃষ্টির জন্যে না অনেক লোক আসতে পারেনি, বৃষ্টি হয়নি তো ওই জন্য, তা হলেও দূর থেকে দূর থেকে যারা সব আসবে। চলো আমার মেয়ের জন্য, মেয়েকে নিয়ে খেতে বসেছি, সে ওকে নিয়ে খাওয়া যায়, সে এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, সে কী অবস্থা। ওই জন্য একটা শসা নিয়ে ওর হাতে ধরিয়ে দিয়েছি, এটা বসে বসে খাচ্ছে। ওই যা হোক করে ওকে অনুষ্ঠান বাড়িতে গেলে ওই রকমই অবস্থা, ওকে নিয়ে কারোর কাছে তো যাবে না, সেই জন্য ওকে নিয়ে ওরকম অবস্থা। এখানে রাইস দিয়েছে, রাইসের সঙ্গে মটন হয়েছিল, আমি মটন খাই না বলে ওই জন্যে পনিরের তরকারি হয়েছিল, সেইটা নিয়েছি।
তো পনিরের তরকারি দেখেছি, মাটনটা খুব ভালো হয়েছিল, সব বলছে মানে একদম নরম হয়েছিল। এই যে ক্যামেরা করছে আর মেয়ে খালি নড়িয়ে দিচ্ছে। পায়েস করেছিল, মিষ্টি, চাটনি, সন্দেশ, তারপর পান, অনেক কিছু হয়েছিল। খাবার দাবার খুব ভালো হয়েছে। আমরা খেয়ে দিয়ে রাত্রিবেলাটা মায়ের কাছে ছিলাম, নিয়ে সকালবেলায় আবার বেরিয়ে পড়েছি, কারণ তারপরের দিন সকালবেলা সবারই স্কুল। সেই জন্যে আমি আর ছোটো মেয়েটাকে নিয়ে বাসে আসি। বাসটা দেখতে পাচ্ছ পিছন দিকটা ফাঁকা, আর ওর বাবা বড়োটাকে নিয়ে মোটর সাইকেলে ফিরে যাচ্ছে। আমি বাসে উঠে পড়েছি, কারণ একে নিয়ে চারজনে না মোটর সাইকেলে অনেকটা রাস্তা তো অনেকটা সময় লাগে। তো চলুন সবুজ প্রকৃতি দেখতে দেখতে সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর লাগছে। আর সকালবেলা সেরকম রোদ বেরোয়নি তো, বাসের হাওয়া খেতে খেতে চলো বাড়ি যাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি সবসময় ভিডিও করতে পারি না, ঠিক আছে? তো টাটা, বাই বাই।